আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম আমাদের এই পুকুরের ধারে। তো এই জায়গায় আমাদের অনেক সময় আমরা কাটিয়েছি, তো তারপরেও বিকালে আসলে অনেক ভালো লাগে। বিকালের মুহূর্তটা দেখুন কত সুন্দর, নিরিবিলি একদম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি জায়গা। আসলে এ জায়গা আসলে মন টন ভালো হয়ে যায়, অনেক চিন্তা ভাবনা যদি থাকে সেই চিন্তা ভাবনাও দূর হয়ে যায়। আর সুন্দর একটি মুহূর্ত। এখন বসে থেকে আমরা চানাচুর খাবো। এই মুহূর্তে কিছুই করার নেই।
আর আমিও আছি বন্ধুরা।
তুমিও নাও। খুব সুন্দর একটা জায়গা। আপনারা ভাবতেই পারবেন না যে এই জায়গায় আসলে কতটা মজা পাবেন। একদিন চলে আসেন এই জায়গায়, এসে একটু সময় কাটিয়ে যান। এখানে বসে অনেক বাদাম খেয়েছি, আজকে চানাচুর খাচ্ছি। খুব সুন্দর একটা জায়গা, একদম উপভোগ করার মতো একটা জায়গা এবং খাওয়ার মতো জায়গা। এখানে বসে খেতেও ভালো লাগে। দেখুন দেখুন কত সুন্দর একটা জায়গা। যেগুলো কথা মনেও আসে না, সেগুলো এখানে আসলে মনে হয়ে যায়, কারণ তখন মনটা ফ্রেশ থাকে। আপনারা জায়গাটা দেখুন কত সুন্দর একটি জায়গা।